আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shotej Bazar ডট কম এবং Shotej Bazar ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি একটি রিভিউ ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ষোলো হাজার পাঁচশত টাকার একটি পার্সেল। টোটাল বিলটা হয়েছিল ষোলো ষোলো হাজার সাতশো কয়েক টাকার মতো, বাট দুইশো কয়েক টাকার মতো ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা করা হয়েছে। তো আজকের এই পার্সেলে কি কি ছিল আমি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন, এছাড়াও মেনশন করে দিবেন আপনার প্রিয় মানুষগুলোকে। সো সম্মানিত ভিউয়ার্স, শুরু করা যাক আমাদের ভিডিওটি। ফার্স্ট টাইমলি আমি দেখাই, আমাদের এই পার্সেলে রয়েছে একটি সিল্কের হাট। এটা হচ্ছে আড়াইশো গ্রামের একবারে বিগা বিগার প্যাক। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিন দুইশো পঞ্চাশ গ্রাম, একবারে বড় সাইজের। এটা আমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে খুবই রানিং প্রোডাক্ট একটা ছিল, অনেক চলেছে। তারপরে রয়েছে আপনার নিউটেলা প্রিমিয়াম কোয়ালিটির বিস্কিট। তো আপনারাও কিন্তু চাইলে নিউটেলা বিস্কিটটা ট্রাই করতে পারেন, খুবই খুবই জোশ একটা বিস্কিট নিউটেলা। এটার মধ্যে বাইশ পিস থাকবে, এরকম একটা প্যাক অর্ডার করে ফেলেছে। তারপরে আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলেছে টুইক্সের মিনি যে প্যাকেটটা ছিল সেটা একটি নিয়ে নিয়েছে। তারপরে হচ্ছে আপনার মাঞ্চের যে বক্স ছিল সেটা একটা নিয়ে নিয়েছে, পনেরো পার্সেন্ট এক্সট্রা এখনও রয়েছে, আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। তারপরে রয়েছে একটি ফেরারো মোমেন্টস রোচারের রোচার ফেরারো রোচারের মোমেন্টস, এটার মধ্যে আট পিস চকলেট থাকে, খুবই খুবই মজা খেতে। তারপরে রয়েছে আপনার সেলিব্রেশনের যে বক্সটা রয়েছে, সেলিব্রেশনের বক্সটা নিয়ে নিয়েছি একটি। এটা ইউকে চকলেট, আটটি রকমের চকলেট রয়েছে এক বক্সের মধ্যে, খুবই মজার একটি চকলেট, খুবই খেতে মজা। আর তারপরে এক্লিয়ার ছিল, এক্লিয়ার নিয়ে নিয়েছে চার প্যাকেট, ছোট ছোট চার প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, চার প্যাকেট এক্লিয়ার নিয়ে নিয়েছে। তারপরে নিয়েছে ফিউজের যে চকলেটটা, ক্যাডবেরি ফিউজ এক বক্স নিয়ে নিয়েছে, এটাও অনেক সুন্দর খেতে। তারপরে কিন্ডার বুয়েনো চকলেট নিয়েছে দশ পিস কিন্ডার বুয়েনো, এটা আপনাদেরকে দেখাই যে দশ পিস কিন্ডার বুয়েনো চকলেট। তারপরে আপনার হচ্ছে এই যে বার্গার চকলেটের যে ছোট ছোট গাম্মি বার্গার চকলেট, এটা এটা নিয়ে নিয়েছে আপনার বিশ পিস, বিশ পিস, এটা আমাদের চারশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনার সুপার সুপের যে বেল্ট, এটার এটা নিয়েছে এক প্যাকেট সুপার স্যুপ বেল্ট। তারপরে five star Cadbury five star নিয়েছে এক বক্স, ফুললি এক বক্স। তারপর হচ্ছে আপনার রিকো যে পুডিংটা, মিক্স ফুড পুডিং, এটা হচ্ছে বিভিন্ন ফলের, ম্যাঙ্গো, তারপর হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে কমলা, এই টাইপের হচ্ছে মিক্স ফুড পুডিং, এটার মধ্যে পঞ্চাশ পিস থাকে। তারপরে নিয়েছে, একে একে দেখাচ্ছি, একটু সময় দিবেন কষ্ট করে।
নিয়ে নিয়েছে যে ললিপপ নিয়েছে একটা, আর তারপরে হচ্ছে আপনার ডলফিন গাম্মি, যেটা গাম্মিটা নিয়েছে, এই যে এটা হচ্ছে গাম্মি, এটা গাম্মি নিয়েছে, ডলফিন গাম্মি। তারপর হচ্ছে কিন্ডারের যে শোকোবন্স ক্রিস্পি, খুবই টেস্টি একটি চকলেট, আমার কাছে সব থেকে ফেভারিট চকলেটও বলা চলে, এটা একটি নিয়ে নিয়েছে। তারপরে আপনার হচ্ছে মিমি চকলেট নিয়েছে। আবার একটা কথা বলে নি, এটা কিন্তু কোনো দোকানের অর্ডার না, পার্সোনালি একটি অর্ডার। এটা হচ্ছে মিমি মিল্ক চকলেট। তারপর হচ্ছে নিয়েছে মিমি অরেঞ্জ চকলেট নিয়েছে। তারপরে কপিকো ক্যাপাচিনো ফ্লেভারের একবারে অরিজিনাল ইন্দোনেশিয়ান চকলেটটা কিন্তু আমাদের কাছে, এটাও নিয়ে নিয়েছে। তারপরে কিটক্যাটের বক্স নিয়েছে একটি, কিটক্যাট বক্স। তারপরে হচ্ছে স্নেকার্স বক্সটাও কিন্তু নিয়েছে একটি। তারপরে হচ্ছে আপনার আরেক বক্স দেখছি ললিপপ রয়েছে, এটা হচ্ছে সামার ললিপপ। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিক্সিং টাইপের একটি ললিপপ, তিরিশ পিস থাকে, মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে ডেইরি মিল্কের একটি বক্স নিয়েছেন। তারপরে লাস্টে দেখতে পাচ্ছি একটি সাফারির বক্স রয়েছে, সাফারি। তো সব মিলিয়ে এই পার্সেলটার ভ্যালু হচ্ছে ষোলো হাজার পাঁচশত টাকা। তো এক ধারে আপনাদেরকে যদি আমি একটু দেখাই এই যে কি কি ছিল, এই আইটেমগুলোই কিন্তু ছিল ষোলো হাজার পাঁচশত টাকা। সো আপনারা যারা বিদেশ থেকে দেশে অর্ডার করতে চান, মানে প্রবাসী ভাইরা অনেকে অর্ডার করে তাদের নিজস্ব বাসায় বা বাচ্চাদের জন্য পাঠায়, তারাও কিন্তু চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে সব অঞ্চলে ডেলিভারি করে থাকি। তাই অবশ্যই অর্ডার করতে ইনবক্স করুন। আমাদের স্টকে হিউজ পরিমাণ চকলেটের কালেকশন রয়েছে, এছাড়াও কসমেটিক্স, এছাড়াও অর্গানিক ফুড, এছাড়াও বিভিন্ন ধরনের আইটেম অ্যাভেলেবেল রয়েছে। তাই অবশ্যই অর্ডার করতে ইনবক্স করুন এবং সকল প্রকার প্রোডাক্ট পেতে W W dot Shotej Bazar dot com visit করুন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।